লালবাগ এস ডি ও অফিসে উত্তেজনা। বিজেপির পক্ষ থেকে লালবাগ এস ডি ও অফিসে ফর্ম জমা দিতে এলে তৃণমূলের সঙ্গে হাতাহাতি শুরু হয়, পুলিশও বাধা দেয় বলে অভিযোগ। এরপরে তৃণমূল কর্মীদের সঙ্গে বিজেপি কর্মীদের হাতাহাতি মারপিট শুরু হয়। ঘটনাস্থলে এসে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার বিজেপির পক্ষ থেকে লালবাগ এসডিও অফিসে ফর্ম সেভেন জমা করতে আসে বিজেপি নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি সৌমেন মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। অভিযোগ, ফর্ম জমা দিতে আসলে তৃণমূলের সঙ্গে হাতাহাতি শুরু হয়, পুলিশও বাধা দেয় বলে অভিযোগ। সমস্ত ফর্ম ছিঁড়ে ফেলা হয়। এরপরেই তৃণমূল কর্মীদের সঙ্গে বিজেপি কর্মীদের হাতাহাতি মারপিট শুরু হয়। বিজেপি কর্মীদের গাড়ি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। ঘটনাস্থলে এসে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
এবং আমরা সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি, বিভিন্ন রকম তালবাহানার পর বারোটা থেকে দশটার থেকে ফর্ম নিয়ে এসে বসে আছি, বারোটার পর ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে এখানে আমরা দেখলাম। তারপর হঠাৎ করে দেখছি তৃণমূলের নেত্রী শাওনী সিংহ রায়, তার নেতৃত্বে অনেক গুন্ডা বাহিনীকে নিয়ে লাঠিসোঁটা নিয়ে এই এসডি অফিসের মধ্যে ঢুকে আমাদের কার্যকর্তাদের কাছ থেকে ফর্ম কেড়ে নিয়ে, ফর্ম সেভেন কেড়ে নিয়ে ছিঁড়ে দিল, বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল পুলিশের সামনে। পুলিশ কোনো বাধা দিচ্ছে না, পুলিশ ঘুরিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে বলছে। এসডিও সাহেব এসে বলছে আর ফর্ম আমি জমা নিতে পারবো না, যা নিয়েছি এইটুকুই। এরকম কোনো নিয়ম আছে বলে আমার জানা নেই। এসডিও অফিসের ভিতরে আমরা সুরক্ষিত, পুলিশ আমাদের বাঁচাতে পারছে না, আমাদের কার্যকর্তাদেরকে মারধর করছে। এখন দেখুন টেবিল ফাঁকা, ফর্ম জমা নিতে নিতে উনি সব স্টাফকে তুলে নিয়ে চলে গেলেন, আর ফর্ম জমা নেবেন না। আমরা এখানে লুকিয়ে আছি। আমরা বাইরে গেলে অসংখ্য মানুষকে জড়ো হয়েছে, তাদেরকে ফাঁকা করার মতো এই পুলিশ প্রশাসনের ক্ষমতা নেই। তারা আমাদেরকে এই এই এর মধ্যে বেরিয়ে যেতে বলছে আমাদের কার্যকর্তাকে ফর্ম সঙ্গে নিয়ে। ওনারা এই এই জমায়েত ভাঙতে পারছেন না, এসডিও অফিসের চত্বরের মধ্যে এসে মারধর করে যাচ্ছে, পুলিশের সামনে এসে মারধর করে যাচ্ছে। অথচ আমাদের এই ফর্ম জমা নিচ্ছে, ফর্ম জমা নেওয়ার মতো ক্ষমতা নেই এসডিওর। কি অসহায় অবস্থায় তৃণমূলের জামানায় এদের। পুলিশ আমাদের ঘুরিয়ে আমাদের দোষারোপ করছে, আমাদের বলছে ভিডিও করা যাবে না, অথচ অন রেকর্ড সিসিটিভির মধ্যে লাঠি সোটা এনে আমাদের কার্যকর্তাকে মারছে, আমাদের ফর্ম ছিঁড়ে দিয়েছে এবং ভাঙচুর করেছে, আমরা দেখেছি।
Charak square hospital, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.